বাতি যারে হইয়া চাচা তো আছে, কইনা বেটে দিমু লাগলে হইও, লাগে যদি কইনা বেটে দিমু চাচা লাগেনি। আচ্ছা ওগুলো ফোনে গো আইছি রে বাবা, ঠিক আছে লাগো কে ফোন মারলো। হ্যালো, ও আমি রে বা ও ঘটক সাহেব, হ্যাঁ কিতা হয়েছে? হ্যাঁ ও ও বাড়িত ও তুমি আসলা কিতা কইনা বেটি ফা বাটি নি ও চোখে দেখা না নি? ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, বড় সমস্যা তোর তুই কেন আগে কইতা হ দিন কইতা দিন ডেট ফেলাইছো দিন। ইস রে বা, তুমি তোমার নাম কিতা? হাসান। হাসান নি? ও আচ্ছা ঠিক আছে, তো তুমি লগে আমরা আসলা। আচ্ছা আচ্ছা, তো ভুল করছো রে বা, দিন কইলিলে তো আর কইনা বেটিটার মানে ডেট খান বইয়া আর ইবাদিতে মানে সম্মানও যায় না রে বা। আচ্ছা আচ্ছা তো ঠিক আছে হইব। হ্যাঁ
কিতাই রে বগট হসা?
না রে বা বাত্তি যা ফোনে গো আসলে এখান থেকে কইনা বেটি লাইন করে দিতাম মিলাইয়া, ও কারণে ফোন আসলো বুঝছো নি?
ও চাচি, তোমারে আমি চা পানার পয়সা দিলাইমু, আমি খুব বালা পাইতাম ফুড়ি একটা রে, ওগুতা তুমি মিলাইয়া দেও।
হ্যাঁ বেটা বাত্তি যা, কিতা মাত মাতলে তোর চাচা তুই আগে তোরে কইলাম কইনা বেটি লাগলে কইতে, তোর চাচা এলে কোম্পানির মানুষ, তোর কইনা বেটি দেশ সময় লাগে খালি চাচার ওলাই তুই ওলা ও চাচা ও গু দেখাইলি ও বাদো দিন দেবা তার বাড়ি বেটা বাড়ি দিন গিয়া খালি তোমার লাগি মাতিয়ে দিবি। চাচার বিশ্বাস আছে তো?
চাচা কোনো অসুবিধা নাই তো, তার খাইলেও মেয়ের বাড়ি দিতাম গিয়া।
বাতি দ্বারা হইয়া চাচার চিন্তায় মনে কর তুমি এখনই মরি দাঁড়া, তোমার মনে কপাল আর বিয়া নাই। চাচাই তো এখন বিয়া করিয়া আসছি, আমার চিন্তা টুরিলে করি না, তোমার কইনা বেটি পাইলে হয়েছে রে বাবা, বুঝছো না? বাতি যা এক কাম করো না চাচার পঞ্চাশ টাকা এখন দেও না, তাও খাইনি দেও না আসেন।
আল্লাহ রে, একটা বিকটা বুধ ভাই ড্রাইভার বেটা ফোন মারলো, কি তো হইলো? হ্যালো, হ্যাঁ হ্যাঁ বাঙ্গানি দিল আমার বাড়ির দ্বারাও। হ্যাঁ মানুষ কিলা নাম কম না, কিচ্ছু হইতো না, কো হাসানে নি? হুম আচ্ছা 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 রাখি একরা। ও বুঝে
ঠিক আছে বড় হয়েছে।
মাতিস না, ও বিয়ার বাঙ্গানি দিলাই। হ্যাঁ আমি আর নাম আর বাড়ি করিয়েন না তোরে, আমরা আত্মীয় রক্তর আমার চাচার ঘরের বাড়ি হাসানে দিলাইছে। চলো বাড়ি যাই।
এখান তুমি কিতা মাতা মাতা আমার তো মাথাত কিতা করে জানা করে আমি দিতাম গিয়া।
না না তুই যাইস না, মাথাকে বল তুই নাবো পড় রে, তুই নাই জন্য বাদ মাটারে গুবলা করো, তুমি তোরে মানুষের দুষি দিবা। হ্যাঁ আমি ভাই যাই।
তো তুমি যাও, যদি কোনো অসুবিধা পড়ো তে আমার ফোন মারিও, আমি গাড়ি লিয়ে আইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোরে ফোন মারবো।
তার একদিন আর নইলে আইজ আমার দশ পনেরো দিন মনে তো গিয়ে কাম করে। ওই হাসান, ওই শুনবা,
কি তো হইছে রে? তুমি তো আজকে বড়, তুই টাকার করে মাথা তুমি ছাড়ি দিলে আমি তোর বড় ভাই কেন জানোস না নি?
তুই তমিজোর কিতা দেখলে রে? আবো তো বর্তমানে শুরুয়াত করিয়া
কিতা রে ভাই, আমার তুমি মারতাই না কিতা? তুমি কোথায় লাইন ক্রস করে মাতো, লাঠি উঠি লইয়া আইলা।
আগে ওখান কো তুই বিয়ার বাঙ্গানি দেবা কদিন থাকি শিখছ? তুই বড় ভাই, তোরে তো আমার জানা করে তোরে আর ইজ্জত দি মাতাই না, আমার শরম করে তোরে বড় ভাই, চাচার ঘর ভাই এখন তুই এটা কিতা কাম কর?
আমি এবার বিয়া ভাঙ্গাইলাম কিলা কেন তোরে করকে কইছে হোসান চুড়া।
বিয়ার বাঙ্গানি তুই খরগে কইছে হি কোনো মাত নাই, ক তুই কিতা লাগি বিয়ার বাঙ্গানি দিলে আমার ক কইছে না নি, কইছে না নি? মাস মাস কইয়া কইলে আর নইলে খুব অসুবিধা হইবে, একবারে সফরের মতো পড়ে
কিতা হয়েছে কিতা হয়েছে কিতা হয়েছে? দম লাগো দম লাগো দম লাগো, কিতা হয়েছে? এক মিনিট দম লাগো, কিতা কিতা লাগাইছো তুমি এনে দিয়ে?
কইয়ার ভাই মা থেকে শুনো, তাই আমার আপন চাচার ঘরের ভাই, আজ তাই নগর লবণ এক ছাড়লে আমার ঘর হয়, তাই আমার আপন চাচার ঘর ভাই, তোমার কিতা কইতাম আমার বনি দিলা বাঙ্গানি তাই দিছ, ওই বনি চোখ টেরা তেকে ফড়িছে না, তে মোবাইল ফোনও মাতে, তেখানো ভিডিও কলও মাতে, ও তা খালি তে কোন পাও এখন বাট্টি কোন ওইটা বাঙ্গানি কিতা লাগি তাইন দেই
কিতা রে ভাই, এখান থেকে কিতা হল?
আচ্ছা রে ভাই, তুমি ওখান তা কইছেন আমি কেন বিয়া ভাঙ্গিতাম? আমার তানোর বোন হইলে আমার বোন তো, তাই আমার আর যে কুদাম বাদাম কথা মারা দোসরা।
বাইরে হইয়া এনরে আমি বড় ভাই কইতে সময় আমার হাটর লাগি যায়, কিতা লাগি আমার সরম হয়ে গেছে। দেখো তাইন আমার বড় ভাই, তাইন আমার আপন বোন তার বিয়ার ডেট পুরা ফিক্স, ও বিয়ার ডেট বইতে সময় বড় ভাই আসলে আমার, তাই আমার চাচার ঘর ভাই, আপন চাচার ঘর ভাই বড়, তখন তাই ভাই কইতে সময় আমার খুব সরম লাগে বুঝছেন। তখন তুমি কিচ্ছু মাতিও না, তোমার কথা আমি সম্মান দিছি ভাই, তুমি যাও গিয়ে, আমি এখন বর্তমানে তাই সাফর মতো বাইরে ফুটাইম, আর নইলে তাই টনখা হইলে কোয়া কিতা লাগে এই বাঙ্গানি খান তাই দিছ।
ওই আর যে ছোট ভাই, তুই যে দাঁত আমার লগে ব্যবহার কর দে, মানুষের সামনে আমার ইজ্জত যাবার, তুই লাঠি লইয়া আতলিয়া আই গেছ আমার মারতে করি, এটা কাম একদম ঠিক কর দে না তোরে আবো আমি জো করিয়া বুঝছস নি ছোট ভাই হয়, নইলে তুই না হাত উঠাইতে পারস, আমিও উঠাইতে পারি বুঝছস নি।
ছোট থাকতে থাকি তোমার বহুত সম্মান করছি, কিন্তু আর সম্মান হইতো না, সম্মান এখন আতো আই দিব। তুমি ডাইরেক্ট কইলাও ও বাইর সামনে তুমি কিতা লাগে আমার বোনের এই মাতখানো আবদার দিলা, তুমি কইতে নি না না আমার ডাইরেক্ট কইলা
দেখো ভাই, আমি বিয়া ভাঙ্গিছি না ইলা আমি তোমার কে কইছে, আমি আর কিতা কইতাম তোমারে আমি
দম লাগো দম লাগো দম লাগো, তুমি তাই যেটা লাগাইছো বুঝছো নি, ব্যাপারটা না বুঝিয়া দুজনে মাইর করে মরবা না। কইয়ার বাইরে কইয়ার বুঝছো নি, এই যে অত তোমার উপরে চাপ দিতরা, তুমি নিশ্চয়ই এই কামটা করছো, গতিকে তো তাই চাপ দিতরা। এখন তুমি করছো কিনা ওখান তো কইলে তো বেড়াসে, আর না করে দেখো বাদে তোমার দুজনের লাম্ব হইব, পরে লাম্বা আইসি আটানি তার বেজার লাগবো বুঝছেন, গতিকে আস্তে আস্তে কইল।
বাইরে কই আর আমি এই খানটা না করলে না আমি কইতাম, তাই জানি হুদাহুদির আমার উপরে চাপ দিতরা, এটা তো করা ঠিক হল না, তাই না বুঝিয়া।
ভাই এখন কথা কই মা থেকে শুনো, ও বর্তমানে আমি ফোন লাগাই দিব, তুমি ও ডাইরেক্ট বুঝাই দিবা। ও আমি ফোন লাগাই দিলে হ্যালো, আসসালামু আলাইকুম। কই আর একটা বার তো আমরা ওবা দিয়ে না, আমরা বাড়ির রাস্তা দিকে। হ্যাঁ আচ্ছা, ওইব ওইব লাগলে তোমার তো ওবা দিয়ে ইয়ার। হ্যাঁ হ্যাঁ কই আর ভাই, তখন ও বর্তমানে তাই তুমি একটাবার আমার লগে চলো, বুঝছো নি? তাইনের লগে লো বেটার বাড়িতে গেলে কি বেটার সামনে আপনি বেটায় কইব কিতা তুমি শুনি দিবা।
এখন তাই নাইতে পারতা না নিকানে?
না আইতে পারতাম না, একটা বার্তা আমার লগে।
তেয়ার চলো তেয়ার চলো তেয়ার চলো, ওখানে গেলে যাও দি খানো খা মারি করবা বুঝলি।
আসসালামু আলাইকুম।
ওরা তুমি নাই কিছু না, আমার আমি আর বেখন হয়ে ছুটিছিলাম। কিতা হয়েছে ভাই, তোমাদের বেড়া কিতা খাইছে?
ওইখান কিতা মাত মাতেন আপনি তো ফোনও যেটা কইলা তো সবটা আপনিও কইলা, আপনি বুঝা যায় এখন জানো না।
ও ভাই আচ্ছা, ওই যে আমি যে ফোনে যে মার করছিলাম ও মাতো খানে নি?
হয় হয়
ও আচ্ছা, এখান তো মনে করো ঠিক আছে মাথা।
ঘটক বাইরে হইয়া তোমার লগে আমার তোরা মা দেখান আছে, তোরা একবার অন্য না তোরা একবার
কিতা মা কিতা বেটা কো?
বাইরে হইয়ার আমি যেন তোমার ফোন আল্লাহ কইছিলাম মনে করো কইনা বেটির বিয়া ফারে ইটা বেটায় আমারে মারতো করে আসছে, যে গরম দিছে বেটা আমার মারলি আসলো বাতে ও যেন ভাই এই বাঁচাইছে না মারে তোমারে নানি টেকা আমি এক হাজার দিব, তুমি আমার ইজ্জত খান্তা বাঁচাও, না হইলে বেটা আমার একবারে মারলি।
হুম হে বেটা, তোরা ভাই টাকা দিলি লইতে নি? হ্যাঁ না হ্যাঁ বেটা, নাচ কুটো খাল কুটো, তুই আমার কত বড় জগন্নাথ কাজ করছ, একটা মানুষ একটা লাইফ আছে।
ঘটক চাচারে কইয়া তাইন দেখলাম তোমারে কিতা এখন কইলা আর তুমিও তানে এখন কইলা, তখন আবার দুজনে খানা খানি করে কিতা গপ করলা, বিষয়টা কিতা আমি তো কিছু বুঝলাম না।
কয়ে দে বাচ্চি যা। দেখো আমি মনে করো গটক করি বা মনে করো একজন আরেকজনে মিলাইয়া দিয়া, দেখো আমি ওই ধরনের মানুষ, আমার দেখে যদি দুইশো টাকা দিয়ে তার দিলটা এতিয়া আমি খাই, আর আমি যেন আরেকজন এক হাজার আগে দিলে হলে হলে আরেকগুলো অত্যাচার আমি করতাম, আমি এটা আমার পছন্দ না। এ বেটা খর উঠি আমার টাকা এক হাজার দিত, আর এ আমার কইছে ওলা ফুরিয়ে পাও বাটছি চোখ বালা না, আমি ওখান মানে বিয়াখান দিলে বাঙ্গিয়া নিয়ে ওলা। আর যে পার্টি যে আমি মাতিয়া দিছিলাম এই পার্টি হলে আমার আত্মীয়, তারা আমি কেন আবার কইছি না, তারা যেন আমি কই লিতাম তো বিয়াটা শেষ হয়ে যা, আমি কিন্তু আবার তান্ডে কইছি না, আমি না কইয়া আমি সেই অনুমানি তান্ডে ঠিক করে লিতাম, আজ কুটো কাল কুটো।
বাইরে কই আর হন দেখছো নি, হ্যাঁ গছিছে না, এখন তুমি সাক্ষী প্রমাণে দেখছো নি ভাই, তুমি তাই আর খেয়েও আমার বিয়ে করে আমি তার ডান্ডা দিকে মারি দিও।
না না তুমি এখন আর ডান্ডা মারিও না বুঝছো নি, তুমি এখন খারবার বলাই দিবা, যদি ডান্ডা মারো তে খারবার বলাই দিবা, এখান বুঝছি।
না না কত বড় কারবার করছে
আচ্ছা কই আর দেবা, তোমার এখানে ফায়দাটা কিতা লাভটা কিতা যে তুমি অত বড় যেন ভুল কাম করছো?
দেখো বাইরে কই আর এই জিনিসটা তোমার কোনো লোভও নাই অথবা ফায়দাও নাই, বুঝছো নি?
লোভও নাই হো লাভও নাই ফায়দাও কিছু নাই, তো তুমি ও কামটা কিতা লাগি করলা?
বাইরে কই আর আমার একটা বাতিজি আছে, বুঝছো নি? চাইলাম আমি চাইলাম আমার বাতি বাতিজি যে জায়গাত মনে করো তানোর বোনের বিয়র ধনী একটা জায়গাত খুব বিশাল সম্পত্তি আলা জায়গাত খুব ভালো একটা ফ্যামিলি, চাইলাম ও জায়গাত বাতিজি তার অন্য বিয়া হইতো, বুঝছো নি? তানোর অন্য বাঙ্গানি দিয়া আর পরে আমার বাতিজি ওগুলো লগে ও জায়গাত বিয়া দিতাম, ও কারণে এখানে করছি আমি।
ওই আর ঘটক সাহেব রে কইয়া এ তার বাত্তি উজির লাইফ দেখেন, আমার বোনের লাইফটা হে দেখেন, কৌসান কিতা করতাম।
তোমার ভিতরে বড় হিংসা রে মানে তুমি বড় হিংসা কোন মানুষ তুমি। তুমি তোমার বাতিদের লাইফ দেখায়, তানার বোনের লাইফ দেখায় না।
আচ্ছা এটা বাদ দাও বুঝছো নি, এখন তুমিও যদি এখন লগে ফাল মারি দেও এমনি এমন হইতে তানোর মাথার টেম্পার নষ্ট হয়ে আসছে, তুমি মাথা ফাল মারছে তানোর তোরা সুবিধা হইব, সুবিধাটা শেষ তানোর করিয়া দেও বুঝছো নি। এখন এইনো যে কাম করছেন আর এইনো যে কাম করছে দুজনে কাম এক কাম করছে, এন তানোর বোন বিয়া দিতা তানোর বোনের লাইফ আর এনর হইল কি বাত্তির লাইফ।
আমি আপনার এখন মাত পারছি না, ও আমি আপনার এখন মাত পারছি না।
আগে আচ্ছা আমি দিয়ে আগে যে আগে মনে করো আগে দায়িত্ব আগে আগে উপরে পড়ে গেছি গু আগে আদায় করতে বুঝছেন। তোমার বোনের আল্লাহর হুকুম হয় যদি হয়তো তোমার আরো বালা জায়গা থেকে যেতে পারে তোমার বাত্তি বুঝি বুঝছেন, আর তোমার বোনের যেখানে ওর ওখানেও কিবা দিতে পারে, আর আল্লাহর হুকুম যদিও না তো ওখান থেকেও শেষ হয়ে যেতে পারে। এখন যে জায়গাত বেড়াটা খাইছে আবার অন্য তো জানেন না,
না না আর কেউ জানেন না।
বেড়ার এখান শেষ করিলাম।
হইয়া দেও বাতি যা মনে করো তোমার চাচা বুঝাইছে নি গোটো মনে করো মিলাইয়া দেওয়ার কারণে আই যে নেবেটা যেখান কইছে আমি এখান তা আবার এবার উনাইছি না, উনাইছি না কিতার লাগি আমার মনে মনে বাজে শেষ করিলে অরিজিনাল হয়। আর দিন হইয়া দিন আমি জায়গাটা দেই তাইলে বাদে আমি অসম্মান হইব, ওটার লাগি আমি এমনি কইছি কই এটা এখানে মিলাইলাই ও মিলাইয়া জিনিসটা করলিমু। আর আবো আমি বাঙ্গানিটা আবো মানে আমি আবো খবর দিছি না বিয়াটা হইব, বিয়াটা কোনো মানে অসুবিধা নাই, বিয়াটা আবো ক্যান্সেল হইছে না, বিয়া হইব, আর চিন্তা করিও না। আর আপনারও কইয়া বুঝছেন, আপনিও মনে করিলা লোভ করিয়ে জিনিসটা করিও না, বুঝাইছেন? এই জন্য আমার অন্য ক্ষেত্রে হইলে তাতে বিয়াটা শেষ হয়ে গেল।
ঘটক সাহেব রে কই আর আমার সরু বাইরে কই আর সরু ভাই হিসাবে মনে করো আমার বড় বাইরে মাফ করে দিলা ওখান। আর মনে করো তো কিছু হয়েছে না, মনে করো ঘটক সাহেব কই তাই মা থেকে নারী বিয়ার বাড়িতে মনে করো জানুন না, তে ওখান জেলা মনে করো বিয়ে আমিও আছি, আর ওখান জেলা শেষ হয় ওলা শেষ করো।
বিয়ার সকলের হইয়ার আপনারা ও যে একটা ভুল কাম আছে ও কাম থেকে সতর্ক থাকবা, কারণ আমারও যেমন বোন সকলের সেম বুঝছেন ঘরে একজন আসেন বোন হয়তো নাও থাকতে পারেন, কিন্তু যার আসেন তার তো একজন আসে, গতিকে ও কাম থেকে সবসময় সতর্ক থাকবা।